আমার লোকটার কথা ভুলবো না, সিপিআই এর ক্যান্ডিডেট ছিলেন আমাদের বসিরহাটের এমপি অজয় চক্রবর্তী। তিনি আবার বসিরহাট কোর্টের ওকালতিও করতেন। ভদ্রলোক এখনো বেঁচে আছেন না মারা গেছেন? মারা গেছেন। বসিরহাটে একটা ওই মুসলিম ম্যারেজ রেজিস্ট্রারদের একটা কনফারেন্স হয়েছিল বসিরহাট টাউন হলে। তো ম্যারেজ রেজিস্ট্রার যারা অফিসার, মুসলিম ম্যারেজ বিয়ে শাদী পড়ায় যারা কাজী, আমারও দাওয়াত করেছে। দাওয়াত করেছে মানে ওই বন্ধু বান্ধবের সুবাদে, বক্তা হিসেবে না। গিয়েছি, নিচে বসে আছি। তা যে দেখছি অজয় বাবু ওখানকার প্রধান গেস্ট, যেহেতু তিনি এমপি, তো উনি স্টেজে উঠেছেন। তো অজয় বাবু উঠে কিছু কথা বললেন। তার ভিতরে একটা কথা খুব দামি, আমি কখনো ভুলবো না। বললেন, না দেখো, তোমরা যারা এই কাজীগিরির কাজ করছো, কাজী, তোমরা একটু সমাজের মানুষের বোঝাও যেন এই পণের টাকা পয়সাটা আস্তে আস্তে বন্ধ হয়। তোমরা কাজী সাহেব, তোমরা একটু একটু বললে না সমাজ আস্তে আস্তে ভালো হবে। আর এই যে বিয়েতে পণের টাকা লেনদেন হয়, ওই বিয়ে বাড়ি যেন তোমরা খাওয়াটা বানা। আমি বলি, এও তো বড় মুফতির পাল্লায় পড়ল। ওনার ধুতি পরা, একটা পাঞ্জাবি গায়ে দেওয়া, বলছে ওই বাড়ি খাবেন না কেউ। বলছে আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যখন দাওয়াত করে বিয়ে বাড়িতে, আমি জিজ্ঞেস করে, এই তোদের এই বিয়ে থেকে টাকা পয়সা লেনদেন হয়েছে? যদি বলে হ্যাঁ, আমি অজয় চক্রবর্তী সেই বিয়েতে খাইনি। আমি বলি বাপরে বাপ, এ তো আর এক চিশতি সাহেবের পাল্লায় পড়ল। বিরাট পরেশগার লোক মরা বাড়ি ওই পণের শাদি খায় না। হাসি লাগলো, কিন্তু ভেতর একটা জায়গায় মনে হচ্ছে এতটা লোকের সামনে লোকটা কি রহস্য করলো মনে হচ্ছে না। তিনি একজন দায়িত্বশীল ব্যক্তি, এমপি, আবার উকিল, শিক্ষিত মানুষ। তা ও লোকের বক্তৃতা শেষের দিকে আমি দাঁড়িয়েছি, আমি বলি স্যার একটা কথা একটু জানতে পারি? তাহলে হ্যাঁ বলো বলো। আমি বলি স্যার এই পণের শাদি খাওয়া খেলি যে অসুবিধে, তো এটা আপনি কি করে জানেন? আমাদের ইসলাম ওটা খাওয়াটা হারাম, তা আপনি জানেন কি করে? তাই খোকা, আমি ইসলাম অত বুঝি সুঝি নে, তবে আমি এইটা বুঝি, যখন ছেলের বাবা মেয়ের বাবার কাছ থেকে 20-25 হাজার টাকা যখন ঝাড়ে, তখন মেয়ের বাবা কিন্তু খুব কষ্ট করেই টাকাটা দেয়, খুব কষ্ট করেই দেয়। ওই টাকাটা হলো অভিশপ্ত টাকা। আর ছেলের বাপ যখন ওই অভিশপ্ত টাকা চাল ডাল আলু গোশ দিয়ে রান্না করে, তখন ওই খাবার খেলি না পেট লাভার ভয় আছে, ডায়রিয়া হওয়ার ভয় আছে। তোমার কাছে শরীয়তটা তো আমি বুঝি নে, আমি এইটা বুঝি যে টাকাটা অভিশপ্ত, তাই আমি ওই টাকা খাই না।
আচ্ছা, কথাটা খুব গভীর কথা না? টাকাটা অভিশপ্ত টাকা, সেই জন্য আমি ওই টাকা শাদি খাই না। বললো মেয়ের বাড়ি যদি বলে আমি খাই, কারণ সে অত্যাচারের শিকার, সে নেয়নি, সে দিয়েছে। কিন্তু ছেলের বাড়ি যদি টাকা নিয়ে শাদি করে, আমি সেই শাদি কখনো খাই না, যাইও না তাদের বাড়িতে, কারণ ওরা অভিশপ্ত, ওটা কলঙ্কিত টাকা। ওই টাকাটা স্বাস্থ্যের জন্য ভালো না, জীবনের জন্য ভালো না, তাই আমি ওই টাকাটা খাই না। আচ্ছা, একজন হিন্দু ভদ্রলোক, আমি এটা খুব একটা গুরুত্বপূর্ণ কথা তো, অনেক বছর আগে, আমার বয়স এখন 51 বছর, আর কথাটা খুব কম হলেও 24-25 বছরের দিকে হবে, কিন্তু একদম জলজল করছে আমার চোখের সামনে, মনে হচ্ছে ধুতি পরে লোক এখনো আমার সামনে আছে। কথাটা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, সভা করে যখন জোর জবরদস্তি 10-15 হাজার টাকা কমিটির কাছ থেকে নেওয়া হয়, এরা কি খুব আনন্দ করে দেয় বলে মনে হয়? যখন জোর জবরদস্তি নেওয়া হয়, এই বাকি টাকা না দিলে কিয়ামতের দিন বুঝে নেবো, এই টাকাটা দিলে না কেন, সভা কমিটি খুব আনন্দ করে দেয় বলে মনে হয়? তাহলে এটাও অভিশপ্ত, যে টাকাটা জবরদস্তি নেওয়া হচ্ছে এটাও অভিশপ্ত টাকা। এই টাকায় বরকত নেই, এই টাকা আল্লাহর রহমত বিবর্জিত টাকা, এই টাকার উপরে আল্লাহর করুণা থাকে না। যদি হেসে খেলে আনন্দ করে 200 টাকা দেয়, তাতে আল্লাহর রহমত থাকে। দেওয়াও সুন্নাত, নেওয়াও সুন্নাত। জোর জবরদস্তি করে ওয়াজ করে টাকা নিলে যদি দোষ না হয়, তাহলে ছেলের বাবা জোর জবরদস্তি করে মেয়ের বাপের কলজে ছিঁড়ে খাবে, এটাই বা দোষ হবে কেন? বলেন বলেন। ওটাও জুলুমের টাকা, এটাও জুলুমের টাকা, ওটাও জবরদস্তি, এটাও জবরদস্তি। জোর জবরদস্তিতে মহব্বত থাকে না, অভিশপ্ত রাগ থাকে, ঘৃণা থাকে। আর মহব্বতের টাকা 2 টাকা হলেও তাতে ভক্তি ভালোবাসা অনেকটাই থাকে। এই জন্য এটা খুব স্বাস্থ্য। قال النبي صلى الله عليه وسلم تلزموا جماعة المسلمين وإمامهم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সম্মানিত সভাপতি, সঞ্চালক, আজকের সভার আয়োজক, ব্যবস্থাপক, দাতা, সহযোগী, সর্বস্তরের ভাই ও বন্ধুগণ, আড়ালে অবস্থিতা মা ও বোনেরা, মাগরিবের পর থেকে নিয়ে পর্যন্ত স্নেহধন্য মাওলানা রজব আলী সাহেবের মুখ থেকে অনেক মূল্যবান কথা শুনেছেন। আমার পরে মুফতি সাহেব আমন্ত্রিত আছেন, তার কাছ থেকেও কিছু কথা আপনাদের শুনতে হবে। এই ধরনের জলসাগুলো মূলত মুসলমানদেরকে সজাগ, সচেতন এবং ধর্মপ্রেমিক করে গড়ে তোলার জন্য আয়োজন করা হয়। তো আমরা যারা ইসলাম ধর্ম অবলম্বী মানুষ, ধর্মসভা শুনে আমরা আমাদের জীবন তৈরি করব, ইসলামটাকে ভালো করে বুঝব, সেই মতো আমাদের ভবিষ্যৎ জীবন গড়ব। যদি এইরকম চিন্তা নিয়ে জলসা দেওয়া হয়, জলসা করা হয় বা জলসা শোনা হয়, এটা নিশ্চিত সভা কমিটি, শ্রোতা, বক্তা সবার জন্যে খুবই কল্যাণকর। সত্যিকারের অর্থে মুসলমানরা যদি ইসলাম জানতেন আর বুঝতেন, তাহলে সমাজে এত সর্বনাশ হতো না। বাঙালি মুসলমানদের ইসলামের প্রতি আস্থা আছে, ভরসা আছে, বিশ্বাস আছে, কোনো দিক দিয়ে অভাব নেই। বাঙালি মুসলমানের শুধু একটাই দোষ, এরা ইসলাম বোঝে না। যদি ঘুরিয়ে বলেন ইসলাম তুমি কি খুব বেশি বোঝো? আমি খুব বেশি বুঝি না, তবে বাঙালি যে মোটেও বোঝে না এইটা আমি বুঝি। আর কিছু বুঝি আর না বুঝি, আমার এই জ্ঞানটা হয়েছে যে বাঙালি ইসলাম বোঝে না। বাঙালি যদি ইসলাম বুঝতেন তাহলে দুঃখ দুর্দশা আমাদের কপালে এত হতো না। খুব স্বাভাবিকভাবে যদি আমরা ধরি, খুব স্বাভাবিকভাবেই যদি আমরা বিচার করি, বিশ্লেষণ করি বা মূল্যায়ন করি বা সার্ভে করি, তাহলে এখনো চোখ কান বন্ধ করে নির্লজ্জ বেহায়ার মতন বলতে হবে যে 100 মুসলমানের ভিতরে 96টা মুসলমান 7টা কলমা জানে না। আমার এই কথাটা কি বড্ড ভুল বলে মনে হচ্ছে? 100-র ভিতরে 96টা মুসলমান 7টা কলমা পড়তে পারবে না। এটা মাইকটা কি ওখানে দেবো? এ মাইকেল, তোমার কর্ডলেস আছে? একটা ওই গেটের মুখে দাও। কি হচ্ছে ওটা অফিস? তো ওখানে তো প্রচুর কাস্টমার দেখতে পাচ্ছি। ফ্রি চা না পয়সা দেওয়া চা, সেই জন্যই কাস্টমার বেশি। যাক, যারা চা খাচ্ছেন একটু খেয়ে দিয়ে মজলিসে আসুন, আর নয় বাড়ি যেয়ে শুয়ে পড়েন, জ্বালাবেন না। যেটা বলছিলাম, এখন যদি কোনো মুসলমানের এই ধারণা হয় যে আমি কলমা জানি আর না জানি, কোরআন পড়ি আর না পড়ি, ইসলাম বুঝি আর না বুঝি, রজব আলী সাহেবের ঠ্যাং ধরে আমি জান্নাতে যাব, আমার অত পড়াশোনা লাগবে না, আমি রজব আলী সাহেবের ঠ্যাং ধরি, রজব আলীও যাবে, আমার সঙ্গে করলে যাবে। আচ্ছা, এর কি জোর করে বোঝাবার কোনো লাইন টাইন আছে? হ্যাঁ, আর রজব আলী সাহেব যদি মনে করেন তা আমি যদি যাই জান্নাতে, আর ও যদি আমার ঠ্যাং ধরে জান্নাতে যায়, তাতে আমার বা হিংসা করে দোষ কি, যায় তো যাক। তাহলে ভাববেন এটাও শেষ ওটাও শেষ। আর রজব আলী সাহেব যদি ঘুরিয়ে একটা বলে, হারা তুই যে আমার ঠ্যাং ধরে জান্নাতে যাবি, তা তুই কি জানিস আমি নিজে কোথায় যাব? আমি তো আমার নিজের জ্বালায় ব্যস্ত, তুই আবার আমারে জ্বালাচ্ছিস। আমার ঠ্যাং না, পারিস তো কোরআনের ঠ্যাং ধর, পারিস তো ইসলামটাকে নিজে নিজে পড়ে নিজের পরকাল নিজে বাঁচাবার চেষ্টা কর, কেউ কারোর পার করবে না। তো আমার সমাজ এখন দুটো দলে বিভক্ত। কেউ চায় একটু পড়ে শুনে বুঝে সুঝে নিজের ইহকাল নিজের পরকাল আমি বাঁচাবার চেষ্টা করব, আর কেউ চাচ্ছে অত পড়া শুনো বুঝ পাড় এসব কিচ্ছু চলবে না, ঠ্যাং ধরে জান্নাতে যাব।
বুঝতে পারেন না? এখন যার খ্যাত তার বুদ্ধি। কেউ যদি মনে করে মাঠে ধান চাষ করবো, তাহলে তার ঘরে ধান উঠবে। কেউ যদি মনে করবে আমার খাতে গাঁজা চাষ করবো, তা কর ভাই, খ্যাত তো তোর, তোর খাতে তুই যদি গাঁজা চাষ করিস আমার কিছু বলার নেই। তবে ধান চাষ করলি ধানের কেলানে চালির ভাত খালি বেশ শরীর স্বাস্থ্য পুষ্ট হবে। আর গাঁজা চাষ করে যদি গাঁজার কলকে দম দেয়, তাহলে দুতাড়া বাড়ি ঠেলিয়ে খানা পান করার জন্য চেষ্টা করবে। যার যেরকম খ্যাত তার সেরকম বুদ্ধি। তবে আমি আজও বলছি, কুনতুম খাইরা উম্মাহ, আল্লাহ কিন্তু বলেছেন আসমানের নিচে আর জমিনের উপরে সবচেয়ে ভালো জাতি হলো মুসলিম জাতি। সুবহানাল্লাহ বলেন। সবচেয়ে ভালো জাতি হলো মুসলমান জাতি, এত ভালো আর কোনো জাতি নেই। কুনতুম খাইরা উম্মাহ, তোমরাই সবচেয়ে ভালো জাতি। কেন? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। মুসলমান নিজেরা ভালো কাজ করে আর অন্যকে ভালো কাজ করতে উৎসাহ দান করে। মুসলমানরা নিজেরা খারাপ কাজ করে না আর অন্যকে খারাপ কাজ করতে বলে না, বরং বাধা দেয়। মুসলমানরা নিজেরা আল্লাহকে মানে আর অন্যকে আল্লাহকে মানার সৎ পরামর্শ দেয়। এই তিনটে চরিত্রের কারণে মুসলমানরাই হলো বিশ্বের ভিতরে সবচাইতে ভালো জাতি। আরো একবার বলুন সুবহানাল্লাহ। তাহলে নিজে ভালো হওয়া, অন্যকে ভালো করার চেষ্টা চালানো, নিজে খারাপ পথে না যাওয়া, অন্যকে খারাপ পথে বাধা দেওয়া, এগুলো হলো মুসলমানদের চরিত্র হওয়া উচিত। আর এই চরিত্রগুলোর কারণেই আল্লাহ মুসলমানদেরকে বলেছেন তোমরাই আসমানের নিচে আর জমিনের উপরে সবচাইতে ভালো জাতি। কিন্তু খুবই দুর্ভাগ্য যে আল্লাহ মুসলমানদেরকে সবচাইতে ভালো জাতি বলেছেন, সেই সবচেয়ে ভালো জাতটা থানার লকআপের ভেতরে বেশি। স্কুলের মাস্টারের চেয়ারে ওই ভালো জাতটা খুব একটা নেই। আমার কথা বলা যাচ্ছে? থানার লকআপের ভেতরে এই ভালো জাতিটা অনেক আছে। কোর্টের জাজের চেয়ারে সেই ভালো জাতিটা খুব একটা পাওয়া যাচ্ছে না, কিন্তু কোর্টের আসামির কাঠগড়ায় এই ভালো জাতিটা প্রচুর আছে।
তাহলে আল্লাহ আমাদেরকে ভালো বলেছিলেন, কিন্তু আমরা কি ভালো আছি? ভালো কারণটা কি? এর কারণটা কি? নামাজে তো পড়তেই হবে, রোজা না রাখলে তো উপায় নেই, টাকা থাকলে যাকাত দিতে হবে, অর্থবান ধনশালী হলে হজ করতে হবে, তো ঠিকই, কিন্তু সেই সাথে সাথে আমার তো মানুষ হবারও দরকার হয়। কোনো কারণবশত সম্ভবত বোধহয় বাদুড়িয়া থানার ওসি হবে, বসে আলোচনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, কি একটা কারণে গেছি। তা বলছে, মাতিন সাহেব আপনাদের ধর্মকর্ম তো আমিও তো বুঝি টুঝি নে, তবে অনেক দিন ধরে পুলিশের দায়িত্ব সামলাচ্ছি, তা মুসলমানদের এই নামাজ টামাজ তো অত বুঝি টুঝি নে, আপনারা তো অষ্টস করেন, একটু মুসলমানদের বলেন নামাজ টামাজ একটু কম পড়ে তো পড়ুক, একটু মদ আর গাঁজাটা যাতে কম খায় এই ব্যবস্থাটা একটু করেন, আমরা ঠেঙিয়ে পাচ্ছি না। হিন্দু পুলিশ আমাকে পরামর্শ দিচ্ছেন যে ওরা যদি একটু নামাজ কম পড়ে তো পড়ুক, মদ গাঁজাটা যেন না খায় এই চেষ্টাটা একটু করেন। হিন্দু ওসির এই পরামর্শটা কি খুব খারাপ? তাহলে লজ্জা হওয়া উচিত আমাদের, যে জাতিটাকে আল্লাহ বিশ্বের ভিতরে ভালো জাতি করে সৃষ্টি করেছেন, সেই জাতি আজকে কোথায় যাচ্ছে যে হিন্দু পুলিশও এই জাতির জন্য পরামর্শ দিতে বাধ্য হচ্ছেন।